হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। সবাইকে শুভ সকাল। তো আমি আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে অনেক দিন পরে। আজকে রান্না করব লতি দিয়ে নিরামিষ। তাহলে আমার পাশে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো চলো, আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব অল্প তেল। যারা বেশি তেল খেতে ভালোবাসো বেশি দেবে, যারা কম খেতে ভালোবাসো তারা কম দেবে। তো আমি তেলটা গরম হতে থাক। তো তেলটা গরম হয়েছে, এখানে নিয়েছি এক চা চামচ কালো জিরে, আর এখানে আমি আগে থেকে নিয়ে রেখেছি কাঁচা লঙ্কা, গোলমরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা বাটা। তো ওইগুলোকে আমি এক এক করে দিয়ে দেব। সব মশলাগুলোকে দিয়ে দিয়েছি। এখন দিচ্ছি স্বাদ মতো নুন। সব মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। আগে থেকে বাপানো আগে থেকে বাপানো লতাগুলোকে এখন দিয়ে দেব। অল্প কিছুক্ষণ গরম জলের মধ্যে ভাপিয়ে নেবে, তাহলে লতাগুলো দেখবে চুলকাবে না। তো দিয়ে দেবো লতাগুলোকে মিক্স করে অল্প জল। তো দেখো বন্ধুরা, আমার লতাটা কেমন হয়েছে। আমি অল্প কিছুক্ষণ জল দিয়ে নাড়াচাড়া করে এবার নামিয়ে নেব। এই যে আমার লতার ফাইনাল লুক। তো বন্ধুরা প্লিজ তোমরা কমেন্ট করে বলে দিও আমার রেসিপিটা তোমরা কেমন লেগেছে, আর তোমরা বাড়িতে রান্না ট্রাই করতে পারো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আমার এই সিম্পল রেসিপিটা তোমার তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিয়ে দিও।